হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তো নিয়ে আছি আজকে আপনাদের সাথে পিৎজা বসে। এটা ঘাটাইলের নতুন রেস্টুরেন্ট। তো আমরা এখানে তিন বান্ধবী মিলে এসেছিলাম। প্রথমেই অর্ডার করি চিকেন ফ্রাই আর হচ্ছে চাউমিন। এই রেস্টুরেন্টটা নতুন তৈরি হচ্ছে, তাই আমরা সবাই চলে এসেছি টেস্ট করার জন্য খাবার কেমন। আর হ্যাঁ, আপনাদেরকে লোকেশনটা অবশ্যই বলে দেবো, তার আগে খাবার টেস্ট করে বলবো। তো আপনাদেরকে পুরো ভিউটা দেখিয়ে দিচ্ছি। এরকম করে ডেকোরেটেড করেছিল তারা, অনেক সুন্দর লাগছিল। এই তো চারপাশ মোটামুটি সুন্দর ছিল। আসলে আমাদের গ্রামের মধ্যে ঘাটাইলে এত সুন্দর রেস্টুরেন্ট আশা করাই যায় না। এটা লোকেশন হচ্ছে আলোক হেলথ কেয়ার নতুন হসপিটালের অপোজিটে। তো যারা আমার ফ্রেন্ডেদের মতো ছবি ওঠাতে চান, অনেক ভালোবাসেন ছবি ওঠাতে জন্য, তাদের জন্য বেস্ট প্লেস হবে এটা। আসলে ছবিগুলো অনেক সুন্দর আসছিল। এই দেখেন এরা ছবি ওঠাচ্ছে। রেস্টুরেন্টটা কেন জানি না খুব কালারফুল ছিল। হ্যাঁ, আর ছবি আমিও কিছু উঠিয়েছিলাম, সেগুলো অনেক সুন্দর ছিল। যাই হোক, দেখেন চারপাশটা শুধু কালার আর কালার দিয়ে ভরা। আমার কাছে ইউনিক লেগেছে বসার জায়গাগুলো। তো আমাদের খাবার এসে গেছে। খাবারগুলো মোটামুটি ভালো ছিল, আপনারা চাইলে টেস্ট করে দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই ছিল। আশা করি নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। Tata, bye bye. আর হ্যাঁ, ঘাটাইলে কে কে আমার ভিডিও পছন্দ করেন আর কে কে পিৎজা বসে খেতে গিয়েছিলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফিজ।